আমরা এখন শখের জমিতে যাচ্ছি। এটা আমাদের অনেক শখের একটা জমি।
এখানে মুক্তি অনেক কিছু করতেছে এবারে।
নতুন প্রজেক্টে কাজ শুরু করছি। কালকে রাত্রে চলে আসছিলাম, আর এদিকে আমাদের গেট সবকিছু সাজানো হয়ে গেছে। দেন আজকে সকালে আবার যাচ্ছি, কারণ সকালে নাস্তাটা ওইখানে করতে হবে না আম্মু, তো এখন সকালে নাস্তা করার জন্য যাচ্ছি।
জি।
তারপরে এই যে রেডি হয়ে নিছি। আর ওদিকে কালকে তো ভিডিওতে দেখাইলাম
ওকে।
আমাদের গেট মেট সব সাজানো হয়ে গেছে।
জানি না।
ও জানে না। আমার দেবরের ছেলের খতনাতে আসছি, রান্না বান্না চলতেছে। তো এদিকে হচ্ছে আমার দেবরের ছেলে যে খতনার অনুষ্ঠান হচ্ছে, সুন্নতি খতনা। তো সকালে আমাদের জন্য নাস্তা আছে খিচুড়ি। সাধারণত গ্রামের বাড়িতে সকালে একটা খিচুড়ি রান্না করা হয়।
মানে কোনো জায়গা ওকে নিতে চাইলে ওরা যে কি শুরু করে, মানে বাপ দেখলে ভাই এত বাপ দেখায় না মুক্তি, এসব বাপ আমার পছন্দ না।
আমরা একদম রেডি। ভাই মুক্তির ভাব আছে, ছিল, থাকবে।
ফোন দিছে ভাইয়া।
তা কি?
কি মনে হইতেছে তোমার?
I am a disco dancer.
জি আম্মু,
ফাইনালি আমরা মাই ঝিয়ে রেডি, এখন আমরা যাব। কিন্তু যে মানুষটা আমাদের সবসময় খ্যাক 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 করে, সেই মানুষটা এখনো সাথ দেয়নি।
এখনো রেডি হয় না, আর চিল্লাইছে আমরা নাকি রেডি হইনি।
আর আমাদের কি জোরে জোরে জালি মারছে আম্মু।
চলো চলো রেডি হয়েছি গা।
আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো। মা মেয়ে মিলে দাওয়াতে যাচ্ছি, তাও আবার কি জানেন, এই যে আমার দেবর ছেলের অনুষ্ঠানে যাচ্ছি। টাটা। তো এই যে সকালে খিচুড়ি খেয়ে মানে নাস্তা করে দেবর এখান থেকে চলে আসছিলাম বাড়িতে, আর এখন আবার রেডি হয়ে দুপুরে অনুষ্ঠানে যাচ্ছি। তো এই যে আমরা অলরেডি খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে, এই যে আপনি মাসুদ রানা ভাইয়া। তো এই হচ্ছে সুন্নতি খতনার অনুষ্ঠান ছিল। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে দেন আমাদের জমিতে যাব।
হাই।
চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন কোথায় আছি? মাঠে।
আহ তো কথা বলতেছে বাবা।
হ্যাঁ চলে আসছে না? আমরা এখন মাঠে হাঁটতেছি। আমার সুন্দর লাগতেছে বেশি, দেন মোটো মোটো লাগতেছি। রাকিবা পরাই স্লিম,
স্লিম বলো তুমি আমাকে, আমি নিজেকে দেখলে মনে হয় বোম্বলটাকে ফেল।
তুমি স্লিম। আমরা সবাই মিলে আমাদের শখের জমি দেখতে যেতেছি। দেন সবাই, আমার ননদ নন্দাই টন্দাই সবাই মিলে যেতেছি। কোথায় যাচ্ছি?
শখের জমি দেখতে। জি না, রোদের জন্যে।
রোদ না পিছে
আমরা এখন শখের জমিতে যাচ্ছি। এটা আমাদের অনেক শখের একটা জমি।
এখানে মুক্তি অনেক কিছু করতেছে এবারে।
নতুন প্রজেক্টে কাজ শুরু করছি। তো এই যে আমরা এখন চলে আসছি বাসায়, আমাদের আমরা এখন চলে আসছি বাসায়, এই যে আমাদের দাওয়াতে থেকে।
আরেকটা দাওয়াতে।
এখন আমরা যাব আমাদের শখের জমিতে।
ও তুমি আমাকে আগে কেন বলো রে? আজকে আবার আরেকটা দাওয়াত আছে তো তার জন্য।
আজকে সন্ধ্যাবেলা একটা দাওয়াত আছে, হালকার উপর ঝাপসা। কালকে আবার আরেকটা দাওয়াত আছে, পরশু দিন রাকিবার উপলক্ষে।
পরশু দিন আবার একটা আছে।
থাক সিক্রেট পরে কো।
আরে বললেই তো সবাই জানে।
আজকে রাকিবের বার্থডে ছিল, যেহেতু আমার দেবরের আজকে অনুষ্ঠান ছিল, তো আজকে আমরা কেক টেক সব কিছু এনে ফ্রিজে রেখে দিছি। দেন আমরা কি করব, রাকিবের বার্থডেটা
জানুয়ারির ছয় তারিখে।
পরশু দিন পালন করব।
হুম
আর আজকে
আপনাদের বললে জানুয়ারির ছয় আমার জন্মদিন, সবাই আপনারা জানেন, তারপর বলে দিলাম আজকে, বাট আমরা পালন করবো পরশু।
তো শাড়ি শুড়ি চেঞ্জ করে দাঁত খেয়ে আসছিলাম, কালো শাড়ি পরে দেখছেন আপনারা। এখন সব কিছু চেঞ্জ করে এখন আবার যাব আমার শখে।
কোথায়?
আমরা শখের জমিতে যাব, কারণ মরিচ গাছগুলোতে পানি দিতে হবে। তা চলুন মরিচ গাছে পানি দিতে যাই।
কি চলেন।
অনেক কাজের হয়ে গেছি জানেন, গ্রামে আসার পর আমি অনেক কাজের মেয়ে হয়ে গেছি।